মানে মামাম তো মানে প্রতিটা উৎসবের আগেই যে প্রতিটা উৎসবের আগে কিছু না কিছু তো অন্তত সাজাই মানে কোন থিম যে পুজোটা আছে তার আগে সেই থিম নিয়ে কিছু করার চেষ্টা করে তাই আমি মাম্মাকে বলেছিলাম আমার উপরেও কি বলবো কোনো যদি মেকআপ করা যায় আমার উপরে করে দেখো তো আমি আজকে রামচন্দ্র সেজে আমি খুবই হ্যাপি চিন্তা ভাবনাটা আমি মাঝে মধ্যে এরকম কাজ করি এর আগেও আপনারা দেখেছেন যে আলু দিয়ে আলুর তারামা বানিয়েছি বেগুনের শিবলিঙ্গ বানিয়েছি তো সেই থেকেই আমার এই সব চিন্তা ভাবনা থাকে যে বাড়িতে যেটুকু টাইম থাকি কিছু না কিছু সেই কারণে আর আমরা মানে প্রভু রামচন্দ্রকে তো প্রচুর বিশ্বাসী আর আমরা খুব মানি উচিত তাকে তো সেই হিসাবে সামনে রামনবমী উপলক্ষে আমার এই প্রচেষ্টা আর আমার ছেলে যাকে আমি আজকে এই রূপটা দেওয়ার চেষ্টা করেছি সে নিজেও খুব রাম ভক্ত আর সেই কারণে আমরা রামচন্দ্রকে তুলে ধরার চেষ্টা করেছি আর দেখুন এবারে আপনাদের কেমন লাগছে এটা আজকে মেকআপটা করতে মোটামুটি দশ ঘন্টা লেগেছে কিন্তু এটা শুধু দশ ঘন্টা নয় এর আগেও আমি প্রতিদিন একটু একটু করে সময় মতো যেটুকু ফাঁকা টাইম পাই সেই টাইমে বানিয়ে রেখেছি এই পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে মানে শুরু করে প্রতিটা কাজ কিন্তু আমাদের নিজে হাতে বানানো এই পিছনটা সোলা দিয়ে বানানো হয়েছে মানে এখানে আমরা কিন্তু কোন রকম বাইরে কারো সাহায্য নিয়ে নি আমি আছি আর আমার স্টুডেন্ট আছে আমরা এই কয়েকজন মিলে এই কাজটা কমপ্লিট করেছি এটাতে ফেব্রিক আছে একটু আটা আছে শ্যাডো আছে যেরকম মানে সাজার সামগ্রী আছে এমনকি জুয়েলারি কয়েকটা আমরা নিজে হাতে বানিয়ে পুরো কাজটাই নিজে হাতে করার চেষ্টা করেছি যাতে এক্সট্রা কোনো এই ব্যাপারে কোনো টাকা বেশি টাকা না লাগে যেগুলো ঘরোয়া জিনিস থাকে মোটামুটি সবার বাড়িতে সেই রকম জিনিস দিয়ে সাজানোটা করেছি যাতে এক্সট্রা খরচাও এই ক্ষেত্রে না হয় অবশ্যই আগামী দিনে চেষ্টা করব আরো নতুন নতুন কিছু দেওয়ার আর আপনাদের যদি ভালো লাগে উৎসাহ দেবেন নিশ্চয়ই চেষ্টা করব সকলে আশীর্বাদ করুন যাতে আগামী দিনে আরো এগিয়ে যেতে পারি এইভাবে